আজ বুধবার ২রা মাঘ ২০২৩ সালের ১৭ই জানুয়ারি। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে এই মন্ত্রটি জপ করুন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের গ্রহ এই বুধ। যদি জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ কারো দুর্বল হয়ে থাকে, সেই ধরনের ব্যক্তিবর্গদের এনি টাইম মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, মানুষজনদেরকে কথা বলে বোঝাতেই সমস্যা হতে পারে। তো জীবনে আপনি উন্নতিটাই বা করবেন কি করে? এজন্য বুধের মজবুতি অত্যাবশ্যক। প্রয়োজনে আপনারা মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ রঙের ড্রেস পরিধান করুন। আজ হিজড়াদেরকে বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন। সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছেন, একটানা ২৮৩টি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ১, শুভ রং থাকবে সোনালি এবং কমলা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত দিক থেকেও দিনটি শক্তিশালী থাকবে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ারে আজ একটু আপনারা ল্যাক করে যেতে পারেন। আপনার মূল্যবান সময় বন্ধুবান্ধবদের জন্য যেন খারাপ করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।